হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে। আজকেও তোমাদের সামনে একটা ক্লাস নিয়ে উপস্থিত হলাম। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন জায়গার পূর্ব নাম এ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কয়েকটি বিগত সালে আসা প্রশ্নগুলোর মধ্যে কিছু নৈবেত্তিক গুরুত্বপূর্ণ, যেগুলো অতীব গুরুত্বপূর্ণ, সেগুলো আমরা সমাধান করব। চলো ক্লাসে যাওয়া যাক। প্রশ্ন নম্বর 1 আমরা দেখতে পাচ্ছি, কুমিল্লার পূর্ব নাম কি? কুমিল্লা জেলা এখন যেহেতু এখন এটা জেলা আছে, আগে কিন্তু জেলা ছিল না। এই কুমিল্লার পূর্ব নাম কি? দেখো, নাসিরাবাদ, সুধারাম, ত্রিপুরা, সুবর্ণগ্রাম। কুমিল্লার পূর্ব নাম ত্রিপুরা, উত্তর গ। প্রশ্ন নম্বর 2, বরিশালের প্রাচীন নাম কি? বরিশাল, দেখো, আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। বরিশালের কেউ যদি ক্লাসটি দেখে থাকো, কমেন্ট বক্সে তোমার জেলার একটা বিখ্যাত জায়গার নাম বলে যাবা। তো প্রশ্ন হচ্ছে, বরিশালের প্রাচীন নাম কি? আমরা দেখতে পাচ্ছি অপশনে রাখা হয়েছে জালালাবাদ, চন্দ্রদ্বীপ, ভুলুয়া, জঙ্গলবাড়ি। তো বরিশালের প্রাচীন নাম হলো চন্দ্রদ্বীপ, উত্তর খ। প্রশ্ন নম্বর 3, নোয়াখালীর পূর্ব নাম কি? নোয়াখালীর পূর্ণ নাম আই কইতাম না, না কি যেন বলে নোয়াখালীরা, আই জানতাম না। তো আমরা প্রশ্নে আসি। প্রশ্নে বলা হয়েছে নোয়াখালীর পূর্ব নাম কি? নোয়াখালীর পূর্ব নাম সুধারাম, মনে রাখবা, নোয়াখালীর পূর্ব নাম সুধারাম। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট কিন্তু, শুধু not only this question, এখানে আমি যে কয়েকটি কোশ্চেনই আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমরা দেখতে পাচ্ছ এগুলো ডিইউ, আরইউ মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্ট সহ বিভিন্ন ধরনের পরীক্ষায় বিগত সালে এসেছিল। নোয়াখালীর পূর্ব নাম সুধারাম, মনে রাখতে হবে। প্রশ্ন নম্বর 4, ময়নামতির পূর্ব নাম কি? ময়নামতির পূর্ব নাম কি? আচ্ছা, তো প্রশ্ন নম্বর 4, ময়নামতির পূর্ব নাম কি? আমরা সকলে জানি বাংলাদেশের মধ্যে ময়নামতি একটা পর্যটন কেন্দ্র, এটা খুবই অন্যতম একটা বাংলাদেশের পর্যটন কেন্দ্র। প্রতি বছর প্রত্যেক দিনে শত শত মানুষ এখানে যায়। তো এই ময়নামতির পূর্ব নাম কি ছিল আমরা কি জানি? ময়নামতির পূর্ব নাম কি ছিল? আমরা উত্তরে দেখতে পাচ্ছি রোহিতগিরি, ত্রিপুরা, হরিকেল, নদিয়া। অ্যান্সার হবে ক, রোহিতগিরি। ময়নামতির পূর্ব নাম ছিল রোহিতগিরি। প্রশ্ন নম্বর 5, গন্ড কি এটা লিখছে একটু দেখো ভালো করে। গন্ডোয়ানাল্যান্ড, গন্ডোয়ানাল্যান্ড কোন স্থানের পূর্ব নাম? দেখছো, তোমার কোশ্চেনে এটা রাখেনি যে এই স্থানের পূর্ব নাম কি, মানে কোশ্চেন প্যাটার্নটা উল্টাই দিছে। গন্ডোয়ালা, সরি টু সে, আমি এটা এক্স্যাক্ট উচ্চারণ করতে পারতেছি না। গন্ডোয়ানাল্যান্ড কোন স্থানের পূর্ব নাম? প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং যারা সাস্টে পরীক্ষা দেয় তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা উত্তর হবে দিনাজপুর। দিনাজপুরের পূর্ব নাম, দিনাজপুরের পূর্ব নাম এটা। তো তোমরা যারা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এডমিশন টেস্ট দিবা তাদের জন্য এই প্রশ্নটা সামনের দিনে গুরুত্বপূর্ণ হইতে পারে। গন্ডোয়ানাল্যান্ড কোন স্থানের পূর্ব নাম? দিনাজপুর। অথবা দিনাজপুরের পূর্ব নাম কি? গন্ডোয়ানাল্যান্ড, গন্ডোয়ানাল্যান্ড। পরবর্তী প্রশ্নতে আসা যাক। লালবাগ কেল্লার আদি নাম কি? লালবাগ কেল্লা আমরা সবাই জানি, লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার আদি নাম কি? লালবাগ কেল্লার আদি নাম হলো আওরঙ্গাবাদ দুর্গ। এই আওরঙ্গাবাদ, যদিও এটা একটা, এই দুর্গটা লালবাগ কেল্লাটা ছিল একটা রাজার প্রদেশ, অর্থাৎ একটা রাজার বাড়ি। এই রাজার নাম অনুযায়ী এই দুর্গটার নাম রাখা হয়েছিল আগে, কিন্তু এখন বর্তমানে এটার নাম লালবাগ কেল্লা, আর এটার প্রাচীন নাম আওরঙ্গাবাদ দুর্গ। আওরঙ্গাবাদ দুর্গ সবাই মনে রাখবা। আসো প্রাচীন নাম থেকে বিসিএসে যে বিগত দিনে প্রশ্নগুলো হয়েছিল তার কিছু অংশ আমরা দেখি। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম, এই যে প্রথমে আমরা কিন্তু পড়ছি চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি, এটা কি পড়ছি? মেবি আমরা পড়ছি চন্দ্রদ্বীপের, হ্যাঁ বরিশাল, বরিশালের পূর্ব নাম চন্দ্রদ্বীপ। আর বরিশালের দেখো কোশ্চেন কিন্তু প্যাটার্ন ঘুরাই দিছে। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল, অথবা বরিশালের প্রাচীন নাম চন্দ্রদ্বীপ। বাংলাদেশ কোন অঞ্চলে 360 আউলিয়ার দেশ বলা হয়? এটা কমন কোশ্চেন, এটা সবাই তোমরা পারবা। সিলেট 360 আউলিয়ার দেশ বলা হয়। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী, পটুয়াখালীর সাগরকন্যা বলা হয়।
তার পরবর্তী প্রশ্ন হলো কুষ্টিয়া শহরের প্রাচীন নাম কি? কুষ্টিয়া শহরের প্রাচীন নাম দেখো নদিয়া, সুবর্ণগ্রাম, জাহানাবাদ, সাতঘরিয়া। দেখো কুষ্টিয়া শহরের প্রাচীন নাম, এটা কিন্তু সমাজসেবা অফিসার পদে মানে একটা আসা প্রশ্ন। এটা হবে উত্তর ক, নদিয়া গ্রাম, সরি শুধু নদিয়া। কোনটি বরিশালের পূর্ব নাম? পূর্ব নাম নয়। দেখো কোনটি বরিশালের পূর্ব নাম নয়? এই যে সুধারাম, আর বাকি সবই কিন্তু কোনো না কোনো সময় বরিশালের পূর্ব নাম ছিল, কিন্তু সুধারাম এটা বরিশালের পূর্ব নাম ছিল না কখনোই। আমরা পরবর্তী প্রশ্নতে আসি। প্রশ্ন নম্বর 12, বাংলার এককালের রাজধানী মহাস্থানগড়ের নাম কি ছিল? এই যে পুণ্ডনগর মেবি, হ্যাঁ পুণ্ডনগর, পুণ্ডনগর ছিল। পরবর্তী প্রশ্ন, সিলেটের প্রাচীন নাম কি? সিলেটের প্রাচীন নাম কি? জালালাবাদ। সিলেটের প্রাচীন নাম জালালাবাদ। কুষ্টিয়ার পূর্ব নাম কি? কুষ্টিয়ার পূর্ব নাম নদিয়া, একটু আগেই আমরা পড়ছি এটা। কোন বন্দরকে বাংলাদেশের কি প্রবেলার বলা হয়, নাকি প্রবেশদ্বার হবে এটি মেবি? চট্টগ্রাম। এই কোন বন্দরকে বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়? চট্টগ্রামকে বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়। আবারও কোনো এক গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আজকে এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি করে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।